আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সুরা কদর সহি শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন এটা আমরা গুণনা করব, নাটা আমরা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। আং এটাও আমরা গুণনা করব। জাল না, নাটা আমরা এক আলিফ টান করব। ফি লাইলাতিল কদর, ফি, ফিটা আমরা এক আলিফ টেনে পড়ব। ফি লাইলাতিল, তিল হবে এটা, অনেকে আছে আমরা তুল বলি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদর অনেকে আছি আমরা এটা উচ্চারণ করতে পারি না, কাদরি কাদরি বলি। এটা যদি আমরা এক নিঃশ্বাসে পড়ি তাহলে কাদরি ওয়ামা হবে। যদি আমরা এখানে ওয়াকফ করি, থামি, তাহলে রাটাকে আমাদেরকে সাকিন করতে হবে। কাদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়ামা, মাটা আমরা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। র এটা আমরা এক আলিফ টেনে পড়ব। মা এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। মা লাইলাতুল কদর, এখানে আবার তুল হবে, এখানে তিল বললে হবে না। অনেকে আছে আমরা এখানে তিল বলি, এখানে তিল হবে না, তুল। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কাদরি, লাইলাতুল এখানে তুল বলতে হবে। লাইলাতুল কাদরি খাইরুম, রুমটা আমরা গুণনা করব। মিন আলফি শাহর, শাহরি বললে হবে না, শাহর, রাটাকে আমরা সাকিন করব। লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালুল মালা, লাটাকে আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব।
পাঁচ আলিফ টেনে পড়ব।
ওয়ার রূহ, রু, এটা আমরা এক আলিফ টেনে পড়ব।
এটা আমরা এক আলিফ টেনে পড়ব।
হু, এখানে আমরা গলায় চাপ দিয়ে হাটাকে উচ্চারণ করব।
হু, চাপ দিয়ে
ফি, ফিটা আমরা টেনে পড়ব। হা, এটাও এক আলিফ টেনে পড়ব।
টেনে পড়ব।
বি ইযনি রব্বিহিম, বি ইদ বলতে আমরা জালটাকে পাতলা করতে হবে, বি ইজনি বললে হবে না।
আমরা পাতলা করতে হবে, বললে ইযনি
বি ইযনি রব্বিহিম, হিমটা আমরা গুন্না করব।
আমরা গুণনা করব।
মিন, মিং, এটা আমরা গুন্না করব।
মিন,
মিং রব্বিহিম মিং কুল্লি আমর, আমর বলতে রাটাকে আমরা সাকিন করব।
আমর, বলতে আমরা সাকিন করব।
আর যদি আমরা এটা এক নিঃশ্বাসে পড়ি, মিং কুল্লি আমরিং সালাম, তখন আবার রিং হবে।
নিঃশ্বাসে পড়ি তখন আবার
এটা আমাদেরকে গণ্যা করতে হবে। সালাম, এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে সালাম হবে, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব।
করি
আর যদি আমরা এখানে থামি তাহলে মিং কুল্লি আমর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালামুন, সালা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। মুন হিয়া হাত্তা, হাত্তা বলতে আমাদেরকে হাটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করে তা এক আলিফ টেনে পড়ব। হাত্তা মাতলাইল ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।